হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আসলে সকলে ভালো আছেন। আমি তো Fair Touch আজকেও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, যা থাকবে ডিসকাউন্ট প্রাইসে। তাই টেল কাট ড্রেস থাকবে, কিছু ফ্রন্ট কাট ড্রেস থাকবে, কিছু আফগান কোটি টাইপের ড্রেস থাকবে। তো সাথে আছে মাসুদ ভাই।
আমি আপনার আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো আপনার টেল কাটের ভিতরে আপনার জর্জেটের মধ্যে আপনার এই একটা আইটেম, আরেকটা হচ্ছে কি আপনার কামিজের মধ্যে আপনার প্যান্ট কাটের ভিতর, এটা হলো ফ্রন্ট কাটের মধ্যে হবে আপনার, এটা প্লাজোর ভিতরে ফ্রন্ট কাটের মধ্যে হবে।
এটা ফ্রন্ট কাট, এগুলা একদম অবিশ্বাস্য প্রাইস আছে, দিয়ে দেবো
এটা সব একটু নতুন নতুন কালেকশনগুলো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এগুলো ফ্রন্ট। আচ্ছা, আমার প্রথমে তাহলে তেল কাট দিয়ে শুরু করছি।
এখন আমি খুলবো, এখন টেল কাট দিয়ে আমরা শুরু করছি আপনার।
আর সবার পছন্দের জাম কালার, পার্পেল টাইপের আর কি।
এটা হচ্ছে আপনার,
কোটি পাটটাকে দেখাবেন,
হ্যাঁ এটা হলো কোটিটা, এটা হচ্ছে আপনার কোটিটা আপনার টেল কাটের ভিতর।
এই কোটি দেখেন,
এই কোটিটা টেল কাটের মধ্যে, এটা আপনি ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন।
টেল কাট, এই লুক, এই হচ্ছে সম্পূর্ণ লুকটা।
এটা হচ্ছে আপনার, এটা হলো আপনার পিছন পাটটা, এটা হলো টেলটা আর কি, উপরে কোটিয়া টেলটা,
এই যে এই উপরের সাইড দেখেন, গলার সে মিরর ওয়ার্ক করা আছে, আর এখানে ডলারের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই উপরের পার্ট, এই top to bottom all over কাজ করা, নিচে সাপের টেল কাট রাউন্ড শেপ পেয়ে যাচ্ছেন, মানে টেল কাট একে বলা হয় আর কি।
টেলটা।
আর ফ্রন্ট পার্ট দেখি, এটার
এটা হলো ফ্রন্ট পার্টটা আপনার,
ফ্রন্ট পার্টটা দেখেন,
এই যে দেখেন নিচের সাইডটা দেখেন,
এখানে দুটো টার্সেল আছে অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে। আর মিরর ওয়ার্ক করা আছে। আর তেল কাটের সামনে ফ্রন্ট কাটের দেখেন কাজটা দেখেন, কাটওয়ার্কের কাজ করা সুন্দরভাবে।
কাঠটা দেখেন, এই কাঠগুলো,
এই লুকটা দেখেন, লুকটাই আসবে। ভিতরে পার্টটা হাতা দেখি,
এটা তো আপনার হাত আপনার মাইক হাতা, এটা মাইক হাতা আপনার
এটা হচ্ছে মাইক হাতা। এই দেখেন খুব সুন্দর লেয়ার একটি হাতা, তা সম্পূর্ণ
রাউন্ড শেপের উপর
করসুতা কাজ, মিরর ওয়ার্ক, ঠিক আছে। তারপরে মাল্টি কালার সুতা কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে পুরো লুকটা, ফ্রন্ট পার্টটা।
এটা পুরো কোটিটা। এটা হচ্ছে কি আপনার ভিতর, আপনার
ভিতরে সেমিস যেটা বলে আর কি, ভিতরে পার্ট আর কি, সেমিস কি বলে বা ভিতরে পার্ট বলতে পারেন।
ভিতরে পাটটা আপনার
গলার কাজটা রাউন্ড শেপের হবে সুন্দরভাবে, মাল্টি সুতা কন্ট্রাস্ট হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। প্লাস আপনার এখানে রিয়েল স্টোনের কাজ পেয়ে যাবেন। এই দেখেন, আর ভিতরে কপ দেওয়া আছে। আর নিচের পার্টটা দেখেন সুন্দরভাবে প্যানেল করে দেওয়া আছে। এই অল ওভার কাজ। এটা ভিতরের পার্টটা। ব্যাক সাইডে কাজ আছে কোনো?
এক সাইড হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা সলিড হবে।
তারপর আপনার এটার সাথে আসবে আপনার প্যান্টটা,
প্যান্টটা মানে গাড়া টাইপের আর কি, প্যান্ট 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 কাটি।
গাড়া প্যান্ট কাটি, এটা এই প্যান্ট কাট একবারে মানে আপনার ফুল বডি কাজ করা,
প্যান্টটা খুবই গর্জিয়াস দেখেন, উপর থেকে একদম রিয়েল স্টোন করে কাজ করা, ছেড়ে ছেড়ে স্টোন কাজ করে দেওয়া আছে, মিরর ওয়ার্ক করা। আর প্যান্টে দেখেন অল ওভার বুথ সাইডে কাজ করা। আর প্যান্টে একটা অপশন আছে, এখানে সাইড ফোড়া দেওয়া আছে, ঠিক আছে, দোনো পাশে কাজ করা। ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন।
ব্যাক সাইডে সেম, ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক ফ্রন্ট দুই দিকে কাজ আছে, এটা সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার পুরো বডি কাজ করা আপনার,
ওনার দোপাট্টাটা আর কি অল ওভার কাজ করা, এমব্রয়ডারি মাল্টি সুতো কাট সুতো কাজ করে দেওয়া আছে।
মাল্টি সেটের উপর।
এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস হচ্ছে কি আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে সুন্দর একটা ফোর পিসের ফ্রন্ট কাট ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন Fair Touch থেকে।
সাত হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর আপনার স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন, নাম্বার দুটো এই হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত পাঠিয়ে দেবেন, আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেই পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান, আমি লাস্টে আপনাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো উপরে কামিজ স্টাইল, এটা মেরুন কালার,
কি মেরুন, এটা এটা হচ্ছে মেরুন কালার। মোবাইলে জানেন কেমন কালার আসতেছে, বা এটা হচ্ছে একদম মেরুন কালার।
কলিজা কালার কি যেটা বলা হয় আমরা কলিজা কালার বলি, অনেকে মেরুন বলে।
এই গলার কাজটা দেখেন, গলার কাজটা খুব সুন্দরভাবে কাজ করা, মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে, সুন্দর করে এ দেখেন মিরর ওয়ার্ক করা, তারপরে স্টোন করে লাগান দেওয়া আছে, কট সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে।
এই হলো গলার কাজটা, পাঁচশোটা দিয়ে
হ্যাঁ, আর এখানে ছিটে ছিটে করে গোল গোল করে আপনার রাউন্ড শেপের এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন, প্লাস মাঝখানে মিরর পেয়ে যাবেন। এই হচ্ছে অল ওভার কাজটা। আর নিচে দেখেন সুন্দরভাবে ডিজাইন করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। আর হাতা দেখি, ও এটা ব্যাগও কাজ আছে, প্লাস প্যানেল দেওয়া আছে।
ব্যাক সাইডেও কাজ আছে, ছিটানো কাজ আছে,
হাতা দেখি,
হাতা তো কাজ হবে, এটা হবে।
এটা হাতা কাজ দেখেন খুবই ভাবে কাজ করা, অল ওভার যে কাজ করে পেয়ে যাবেন।
এটার সাথে আসবে আপনার প্যান্টটা,
সাথে প্যান্ট, এই যে প্যান্ট, এই প্যান্টটা দেখেন, আমি একটা একটা বার দেখাচ্ছি।
উপরে প্যান্টটা আছে, দ্বিতীয় কাজ হবে,
এই যে প্যান্টটা হাঁটুর পর থেকে নিয়ে অল ওভার কাজ করে পেয়ে যাবেন, বোথ সাইড, সামনে পিছিয়ে সেম টু সেম কাজ।
ব্যাক সাইডেও কাজ হবে, এটা ব্যাক সাইডে কাজ।
কাপড় হবে বিস্কুট জর্জের মধ্যে,
এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো আপনার স্টোনের কাজ করা, পুরো বডি কাজ করা ওড়নাটা।
ওনার খুবই গর্জিয়াস, চারপাশে কাটওয়ার কাজ করে পেয়ে যাবেন। এই দেখেন অল ওভার কাজ করে দেখেন, কাজগুলো খুবই নিয়মিতভাবে করা, কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, প্লাস প্রত্যেকটা জায়গায় স্টোন করে দেওয়া আছে আর মিরর ওয়ার্ক করা আছে। এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে বড় সড় করতে পারবেন,
এটা আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ বডিও হবে, ঠিক আছে।
হবে সেটা কাস্টমাইজ ভিতরে জায়গা দেওয়া আছে,
এটা ভিতরে আপনার কাপড় আছে, চাইলে আপনার বাড়া নিতে পারবেন।
পারবেন, ঠিক আছে।
এখন হ্যাঁ, প্রাইস আসবে, হ্যাঁ এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত পড়বে? ডিসকাউন্ট প্রাইসটা বলেন। মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন কালার আছে,
কালার হবে তিনটা কালার হবে,
এটা কালার তিনটা হবে, এই একটা কালার, এই একটা কালার।
এই একটা কালার, এই কালার হচ্ছে তিনটা, সেম কপি কালার হবে তিনটা, ঠিক আছে।
আচ্ছা একটু খুলে দেখাতাম শর্টকাটে। এ হচ্ছে গ্রিন টরে কালার আর কি।
হ্যাঁ,
এই দেখেন অল ওভার কাজ করা, নিচ পর্যন্ত কাজ,
কালার তিনটা, ব্যাক সাইডেও কাজ হবে।
বাস।
এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, প্যান্টটা মানে একই আপনার ডিজাইন, কালার হচ্ছে তিনটা, কালার তিনটা, যা যা আছে সবে তিনটা কালার হবে।
আর যে প্যান্ট,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হবে ওড়নাটা, আর কালার হচ্ছে আরেকটা হবে আপনার গ্রিন কালার।
দোপাট্টা,
এটা হচ্ছে আপনার bottle green colour,
bottle green. এই দেখেন একটা এই গলার পাঁচ অল ওভার কাজ করা।
এই কালার, এই ডিজাইনের তিনটা কালার হবে। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার পাজামাটা। এটা আপনার দাম হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে আপনি এই পণ্যটা কিনতে কালার তিনটা
এটা আপনার কালার পেয়ে যাবেন তিনটা, গ্রিন, সি গ্রিন আর হচ্ছে আপনার মেরুন টাইপের। এই এই ডিজাইনটা হবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত করতে পারবেন কাস্টমাইজ করে।
ছেচল্লিশ পর্যন্ত করতে পারবেন।
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো। আর যারা দোকানে আসতে চান লাস্ট থেকে দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। এখন চলে যাচ্ছি ফ্রন্ট কাট গাউনে, মানে
হ্যাঁ, ফ্রন্ট কাট গাউনের ভিতরে এটা, এটা আপনার ফ্রন্ট কাট গাউনের মধ্যে হবে।
এই দেখেন
এটা হচ্ছে আপনার সামনে ওপেনের ভিতরে,
এই গলা পাটা দেখেন খুব ইউনিকভাবে কাজ করা, হাইনি কাজ করে দেওয়া আছে।
গলাটা হচ্ছে হাইনেকের মধ্যে, ঠিক আছে,
এখানে দেখেন পাঞ্জাবি স্টাইলের সেখানে কাজ কাজ করে দেওয়া আছে।
শেরওয়ানি গলার মতো হবে।
আর এখানে হালকা একটু ই করে দেওয়া আছে। আর রিয়েল স্টোন একদম, এই দেখেন আমি ক্লোজ দেখে দিচ্ছি, কট সুতার কাজ, তারপরে কারদানা, তারপরে একদম ওই যে নাক ফুল স্টোন আছে না, জুয়েলারি জুয়েলারি স্টোন, ওটা করা, একদম টপ টু বটম কাজ করা।
এক
এখানে এসে আপনি যে ফোন কাটের মতন ফাড়া পেয়ে যাবেন, ঠিক আছে। আর ভিতরে আপনি একটা ফলস পেয়ে যাচ্ছেন না সুন্দরভাবে। আর হাতা দেখি এটা
ব্যাক সাইডেও কাজটা দেখেন,
আমি, এটা হচ্ছে যে হাতার কাজটা, হাতার কাজটা খুব নিখুঁতভাবে গর্জিয়াস ভাবে কাজ করে। দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে অল ওভার, দোনাতে কাজ হবে।
দুই হাতেই কাজ হবে।
আর ব্যাক সাইডে দেখি,
ব্যাক সাইড, ব্যাক সাইডেও কাজ পাবেন।
ব্যাক সাইডে সামনে পেছনে সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছেন অল ওভার জুড়ে। সাথে আর কি কি আছে,
সাথে আসছে আপনার একটা, এটা প্লাজো প্যান্ট হবে, এটা
স্কার্ট টাইপের যে ই আছে না প্লাজো, ওইটা স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাজো আর কি, নিচেও কাজ হবে এটা,
দেখেন নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া সুন্দরভাবে, এটা স্কার্ট প্লাজো।
সামনে প্যান্ট সিস্টেম, পিছনে আপনার ইলাস্টিক হবে।
আচ্ছা
এটা সবার সবার জন্য হবে এটা।
আচ্ছা, দোপাট্টা
এটা হচ্ছে কি আপনার অন্যটা, অন্য আপনার পাশেও বড় হবে, লম্বা বড় হবে, এটা
অল ওভার জুড়ে দেখেন এই কাজটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাজের কোনো কমতি নেই।
পুরো বডি কাজ করা।
এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস হচ্ছে কি আপনার মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো হলে কালার হচ্ছে তিনটা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। কালার থাকবে তিনটা, এই তিনটা কালার।
এই কালার হচ্ছে আপনার মেরুন, মেরুনটাও দেখেন সেম কপি হবে, কালার হবে তিনটা।
এই হচ্ছে টপ পার্ট, আর এটা ঘেরেও আছে, ঠিক আছে। আর এই ফোন কাট, হাতা,
হাতাটা, হাতা দুই হাতে কাজ হবে,
হাতাটা খুবই সুন্দরভাবে দেখেন কাজ করা, দোনো পাশে কাজ করা।
ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডে সেম সেম কাজ পেয়ে যাচ্ছেন। কাপড় হবে বিস্কুট জর্জের মধ্যে।
এটা হচ্ছে আপনার অন্যটা,
ওনাটা
ওগুলো বড় হবে, পাশে হলো বড়।
অনেক বড় ওড়না,
এটা হচ্ছে আপনার pant, skirt palazzo,
skirt palazzo. Price থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। এই পাঁচ হাজার তিনশো টাকা হলে আপনি পনেরোটা কিনতে পারবেন।
এটা হচ্ছে এই কালারটা হচ্ছে মেহেদি কালার টাইপের বা গ্রিন টিন বলতে পারেন।
মেহেদি কালার, কি আবার গ্রিন বল, এটা
এই দেখেন অল ওভার কাজ করা, জাস্ট কালার চেঞ্জ। হাতা কালার দেখি,
এই হাতাটা হবে,
সুন্দর শেরওয়ানি স্টাইলে কাজ করে।
এই একটা হবে, দুই হাতাই কাজ হবে।
আচ্ছা ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা অল ওভার জুড়ে কাজ করা।
এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ হবে এটা। এটা হচ্ছে আপনার পাজামাটা আসছে,
এটা পাজামাটা বা সুন্দর গর্জিয়াস, এই দেখেন চেঞ্জ আছে, মানে প্রথম লিস্ট লিস্ট পরে লটে আসছে আর কি।
এটা কাজটা একটু আবার একটু চেঞ্জ আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ওড়নাটা,
ও প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, ঠিক আছে? তিনটা কালার পেয়ে যাবেন পাঁচ হাজার তিনশো টাকায়। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে, আর লাস্ট ডিজাইন এই ভিডিওর।
এটা ফ্রন্ট কাট, এটা
আর এটা ফেব্রিক্সটা হবে বিসকস কাপড় হবে।
উপর বিসকস জর্জের উপর এটা একটা আবার চেঞ্জ আছে। এটা
গলা পাতা দেখেন একদম রিয়েল স্টোনে কাজ করা, দেখেন নিখুঁতভাবে দেখাচ্ছে আপনাদেরকে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, গোটা পাতি স্টোন করে দেওয়া আছে, ঠিক আছে, মিরর করা আছে। আর এই দেখেন অল ওভার লুকটা দেখেন, এখানে এসে ফ্রন্ট কাটটা দেখেন খুবই নাইস ভাবে আসছে, এই ফ্রন্ট কাট জর্জেটের মধ্যে, ঠিক আছে।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে দেখেন, এটা কিন্তু আপনার মনে করেন কুচি আছে একটা, একটা পার্ট কুচি আছে, দুইটা পার্ট, একটা দুইটা তিনটা পার্ট, কুচি দেওয়া আছে আপনার।
বলে দেখা দেন, তিনটা লেয়ার করে দেওয়া আছে, আর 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 রেপেল করা আছে।
অনেক ঘেরও হবে এটা, এটা অনেক ঘেরও আছে, কুচি আছে তিনটা পার্টের মধ্যে।
গেটটা দেখা দেন,
এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আছে সেমি ব্যাক পার্টটা, এটার মধ্যে আপনি চাইলে মনে করেন ব্যাক পার্টটা আপনি ফিটিং করে নিতে পারবেন।
ব্যাক পার্টটা সলিড থাকবে, ওই সেম সেম লেয়ার করা, বেল দেওয়া আছে।
দুই সাইডে বেল দেওয়া আছে, আপনি ফিটিং করে নিতে পারবেন।
এটা অনেক ঘের হবে।
এটা আপনার ঘেরও আছে অনেক, পর্যাপ্ত ঘের হবে এটা, অনেক ঘের হবে এটা, আরো ঘের আছে, এটা খুললে আরো বড় হবে এটা।
হাতার দেখি, এটা প্রচুর ঘের হবে। হাতাটা দেখি, এটা
এটা হাতাটা আপনার, হাতা আপনার কফের কাজ আছে, পুরো বডিতে কাজ করেছি, এটারও কাজ হবে।
দেখেন সেটা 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 স্টোন কাজ করে দেওয়া আছে, মিরর করা। প্লাস হাতা দেখেন সুন্দরভাবে কফে মিরর করা আছে, গলার কাজের সাথে মিল রেখে। এটা হচ্ছে টপ পার্ট,
এটা হলো আপনার স্কার্ট প্লাজো,
স্কার্ট প্লাজো।
এটা হচ্ছে স্কার্ট প্লাজো, দেখছেন?
হ্যাঁ দেখেন স্কার্ট প্লাজো দেখতে, আর দুইটা এভাবে থাকলে মনে হবে যে সারা স্টাইলের।
এটা স্কার্ট প্লাজো বোঝা যাবে, একটা সারাটাও বোঝা যাবে।
আপনি দাঁড়িয়ে থাকলে বোঝা যাবে আপনি সারারা, আর যখন আপনি হাঁটবেন তখন একদম স্কার্ট প্লাজো মানে গাড়া হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা।
দোপাট্টাটা সিম্পল, যদি জামাটা গর্জিয়াস, দোপাট্টা সিম্পল। ব্যাটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস আসবে মাত্র আপনার ছয় হাজার নয়শো টাকা। এই ছয় হাজার নয়শো টাকায় পনেরোটা কিনতে পারবেন আপনি।
আচ্ছা, মাত্র ছয় হাজার নশো টাকা।
ছয় হাজার নয়শো,
কালার থাকবে দুইটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আপনারা কাস্টমাইজ কাস্টমাইজ করে আপনারা এটা বড় সড়ো করে নিতে পারবেন, ঠিক আছে।
চুয়াল্লিশ পাঁচ ছেচল্লিশও হবে। এটা হচ্ছে কি আপনার জাম কালার,
জাম কালার, কলিজা জাম আছে না, ওই জাম কালারটা এই দেখেন, এই অল ওভার কাজ করা।
দেখিয়ে সেম কপি আপনার, কালার হচ্ছে দুইটা, অনেক
এটা অনেক, আমি গ্যাপটা দেখা দিচ্ছি, এ দেখেন, এটা হচ্ছে অনেক
অনেক ঘের হবে। এই কুচিটা হবে তিনটা আপনার, এক দুই তিনটা কুচি কিন্তু হবে।
আচ্ছা ঠিক আছে,
এটা ব্যাক সাইডটা প্লেন হচ্ছে, ব্যাক সাইডে কুচি হবে। এটা এটা ফিতা দেওয়া আছে বাচ্চারা। এটা আপনার হাতেও কাজ আছে, হাতে কাজ দেওয়া আছে। এটা কালার হচ্ছে দুইটা, এটা হলো স্কার্ট প্লাজো, এটা হলো স্কার্ট প্লাজো। পরলে আপনার প্লাজো হবে, আবার দেখা যাচ্ছে আপনার স্কার্টও হবে। এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার নয়শো টাকা।
ঠিক আছে। এটা প্রাইস থাকবে ছয় হাজার নশো টাকা। আপনাদের আজকে ব্যতিক্রম কিছু কালেকশন দেখালাম। যারা দোকানে আসতে চান, আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এবিএম ফ্যাশন, তিনের উনত্রিশ বাই চল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দোকানটিতে আসলে আপনারা সব কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি যারা আপনারা ইউটিউবে দেখতে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।